বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সকলে অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো গত ভিডিওতে দেখছিলেন যে গ্রামের বাড়ি আসা হয়েছে। তো গ্রামের বাড়িতে প্রচন্ড পরিমাণে শীত, তো হইতেছে বাইক নিয়ে বের হওয়াটা অনেক টাফ হয়ে গেছে। কারণ হইতেছে আমি সকালবেলা বাইকটা যখন স্টার্ট দিতে নেই, তো বাইকটা হইতেছে শীতের কারণে আমি হইতেছে বাড়িতে আঙ্কেল আন্টি আসছিল মেহমান, তো তার জন্য হইতেছে রুমের ভিতরে বাইকটা ঢুকাই নাই। তেমন কম দামি একটা বাইক, তো এই কারণে আরো আগে ঢুকাই নাই। তো আমাদের এখানে হইতেছে বাসার সামনেই রাখার জায়গা আছে, তো দেখছি আমি হইতেছে বাসার সামনেই হইতেছে গাড়িটা রাখি, জায়গা হইতেছে আপনার বিছনা চাদর দিয়ে জায়গা রাখি। তো দেখছি হইতেছে প্রচন্ড পরিমাণে শীতের কারণে গ্রামে তো কি হয় আমার সাথে, তো সেটা হইতেছে বাইকে হইতেছে প্রচন্ড পরিমাণ ঠান্ডা, বাইকটা হইতেছে বইয়া পড়ে ঘুরাইলি। তো প্রায় আধা ঘন্টা কি এক ঘন্টা যাবত ট্রাই করার পরে হইতাছে, হ্যাঁ আমি ট্রাই করতে পারি নাই, আমি অনেকবার ট্রাই করছি কিন্তু স্টার্ট নেয় না। তো দেখছে হইতেছে আমার আঙ্কেল হইতেছে, আবার আঙ্কেল আগে সরকারি চাকরি করতো, তো দেখছে হইতেছে আঙ্কেল আবার হইতেছে বাইক গুলা হইতেছে রান করছে আগে, তো তার জন্য হইতেছে আঙ্কেলের অভিজ্ঞতাটা অনেক বেশি, তার জন্য হইতেছে আঙ্কেল ঘুম থেকে জাগাইয়া তারপর আঙ্কেল হইতেছে স্টার্টটা আমারে দিয়া দেয়। স্টার্ট দেওয়ার পরে হইতেছে আঙ্কেল অনেকক্ষণ চালায় চালায় গাড়িটারে একটু গরম করে গরম করে যাচ্ছে আমাকে দেয়। তো এখন তারপর আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো প্রচন্ড পরিমাণে শীতের কারণে এই কারণে আমি হইতেছে যে গ্রামের রাস্তাগুলা তো সেগুলো হইতেছে ভিউ নিতে পারি নাই। ডাইরেক্ট হাইওয়েতে আসার পরে এখন ইলাতগঞ্জ পাম্পে থেকে হইতেছে তেল নেই, তেল নেওয়ার পরে দেশে হইতেছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিই। তো এখন ভাবলাম ভিডিও করা খুবই প্রয়োজন, তাই হইতেছে ভিডিওটা করা। যে পরিমাণে ঠান্ডা পড়ছে রে ভাই, অবস্থা তো পুরো এমনি খারাপ। তো সবাই অবশ্যই গ্রামে আসলে চেষ্টা করবেন, যাদের এই আমার কাছে আবার যে সেলটা সেলটাতে একটু প্রবলেম, তার জন্য হইতেছে আরো বেশি প্যারাদায়ক দেয়। তো তার জন্য হইতেছে কি কি স্টার্টটা দেওয়াটা অনেক টাফ হয়ে যায়। তো আঙ্কেল অনেক কষ্ট করার পরে স্টার্টটা দেয়। তো সবাই অবশ্যই গ্রামের বাড়িতে আসলে বাইক বাসার ভিতরে রাখার চেষ্টা করবেন। প্রচন্ড পরিমাণে শীত, যেটা মুখে বলার মতো না, পুরা কাঁপুনি ছুটে যায়। তো একটু আগে তো আমি কিছুই দেখতেছিলাম না, এত পরিমাণে শীত, কুয়াশা, কিছুই দেখা যাইতেছিল না। তো এখন একটু এটা ক্লিয়ার হয়, তো দেখতেছে এখন ভিডিওটা স্টার্ট করি। আর আমি যে সময় বের হয়েছি এই সময় পুরা পুরি অন্ধকারে ঢাকা ছিল, কিছুই দেখা যায় না। তো এই ছিল আর কি ভিডিওটা। তো যারা এখনো ফেসবুক পেজটা ফলো করেন নাই অবশ্যই ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আর ইউটিউব চ্যানেল দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোটদের পাশে থাকবেন। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।